সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিলের মাধ্যমে প্রকৃত মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষা করতে সক্রিয় পদক্ষেপ নিয়েছে। দীর্ঘকাল ধরে ভুয়া পরিচয়ে সনদ নেওয়া কিছু ব্যক্তির সনদ বাতিল করার জন্য গত ২৪ ডিসেম্বর গেজেট জারি করা হয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপন আগে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জারি করেছিল। গেজেটে বলা হয়েছে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২-এর ৬ ধারা এবং রুলস অব বিজনেস ১৯৬৬ এর শিডিউল ১ এর অধীনে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের ১০১তম সভার সিদ্ধান্ত মোতাবেক এ সনদ বাতিল করা হয়েছে। বাতিল হওয়া ৭১ জনের মধ্যে রয়েছে বেসামরিক, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা, আনসার বাহিনী, সেনাবাহিনী এবং শহীদ পুলিশ বাহিনীর মুক্তিযোদ্ধারা। জামুকা সূত্র জানিয়েছে, এরা প্রকৃত মুক্তিযোদ্ধা নয়, কিন্তু যাচাই বাছাই প্রক্রিয়ায় প্রমাণিত হয়েছে যে তারা ভুয়া সনদ নিয়েছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, প্রকৃত মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষা করতে যাচাই বাছাই প্রক্রিয়া অব্যাহত থাকবে। ভবিষ্যতেও কেউ ভুয়া পরিচয়ে মুক্তিযোদ্ধার স্বীকৃতি নিলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।